প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, তবে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে হবে না। তাই তো এরই মধ্যে আগামী সরকারের এমপি মন্ত্রী নিয়ে কথা শুরু হয়ে গিয়েছে। এমন অনেকেই আলোচনায় আছেন যারা অতীতে এমপিও হননি, অথচ আগামী নির্বাচনে মন্ত্রী বনে যেতে পারেন। তেমনই কয়েকজনকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। নাম্বার ওয়ান, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। তিনি অতীতে কোনোদিন এমপিও হতে পারেননি, হতে পারেননি বলতে প্রার্থী হননি। তবে অতীতে এমপি না হলেও সামনে তার প্রধানমন্ত্রী হবার সুযোগ রয়েছে। ব্রিটিশ সাপ্তাহিক দ্য উইকের সাম্প্রতিক সংখ্যায় তারেক রহমানকে নিয়ে একটি কাভার স্টোরি প্রকাশিত হয়েছে, যার শিরোনাম ডেস্টিনিস চাইল্ড বা নিয়তির সন্তান। নয়াদিল্লি ব্যুরো চিফ নম্রতা বিজি আহুজার লেখায় উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ সরকারের দল ভাঙ্গার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ঐক্যবদ্ধ রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, তারেক রহমানের জনপ্রিয়তা ক্রমে বাড়ছে এবং তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন। সাতান্ন বছর বয়সী তারেক রহমান বর্তমানে লন্ডনে অবস্থান করলেও দলের নেতৃত্বে ভার্চুয়াল মাধ্যমে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন। দুই হাজার আট সালে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পর থেকেই তিনি নির্বাসিত জীবন যাপন করছেন। দীর্ঘ ষোলো বছর পর তার ঢাকায় প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তারেকের জন্য এটি হবে একটি পূর্ণ চক্র সম্পন্ন করার মুহূর্ত, যা তাকে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপি চায় আগামী জাতীয় নির্বাচনে তারেক রহমান দলের প্রধান মুখ হিসাবে সামনে আসুন। তার নেতৃত্বেই দল পুনর্গঠনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের বিকল্প শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়। রাজনীতিতে তারেক রহমানের অভিষেক ঘটে উনিশশো আটাশি সালে। তবে দুই হাজার এক সালে নির্বাচনের সময় তিনি পুনরায় সক্রিয় হন এবং দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। যদিও তার বিরুদ্ধে সেই সময় সরকারের সিদ্ধান্তে অতিরিক্ত হস্তক্ষেপের অভিযোগ ওঠে। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তিনি গ্রেফতার হন এবং পরে চিকিৎসার জন্য লন্ডনে যান। কিন্তু নির্বাসনের মধ্যেই তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে দলের নেতৃত্বে অটল থাকেন। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত নাম তারেক রহমান। বিশ্লেষকরা বলছেন, দেশের ভবিষ্যৎ রাজনীতিতে তিনি হতে পারেন নেতৃত্বের মুখ। ব্রিটিশ গণমাধ্যমের মন্তব্য সেই সম্ভাবনাকেই আরও জোরালো করেছে। Number two, doctor Jobaida Rahman. Tarique রহমানের স্ত্রী জোবাইদাও এখন অবধি কোনো নির্বাচনে অংশ নেননি, তাই স্বাভাবিকভাবেই তিনিও কোনোদিন এমপি হননি। তবে আশার কথা, অতীতে এমপি না হলেও তিনি সামনে সরাসরি মন্ত্রী বনে যেতে পারেন, আর সেটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের। উনিশশো পঁচানব্বই সালে বিশেষ স্বাস্থ্য ক্যাডারে প্রথম হয়েছিলেন জোবাইদা রহমান। জিয়া পরিবারের পুত্রবধূ হলেও জোবাইদা চিকিৎসা পেশায় ব্যস্ত জীবন কাটিয়েছেন। রাজনীতিতে না জড়ালেও তারেক রহমান সহ অন্যদের সঙ্গে দুর্নীতি মামলার শিকার হয়েছেন। এক পর্যায়ে অসুস্থ স্বামীর পাশে থাকতে লন্ডনে চলে যান তিনি। এরপর দুই হাজার চোদ্দ সালে কর্মস্থলে না থাকার অভিযোগে শেখ হাসিনার সরকার তাকে চাকরিচ্যুত করে।
দুই হাজার আট সালে ওয়ান ইলেভেন সরকার আমলে দুদকের ভাষ্যে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে করা মামলায় ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা করা হয়েছিল। পাঁচ আগস্ট sheikh hasina সরকার পতনের পর বিচারিক আদালতের সেই সাজা স্থগিত হয়েছে। তারপর তিনি শাশুড়ির সাথে দেশে ফিরেছেন। ফেরার পর থেকে তাকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল চর্চা শুরু হয়েছে। বিশেষ করে সিলেটের রাজনৈতিক আলোচনায় রয়েছেন সিলেটের মেয়ে ডাক্তার জোবাইদা রহমান। নগরীর বিভিন্ন দেয়ালে ডাক্তার জোবাইদা রহমানকে সাংসদ হিসাবে দেখতে চাই এমন লেখা পোস্টারকে কেন্দ্র করে হঠাৎ আলোচনায় তার নাম আসে। অনেকে বলছেন সিলেটের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে, তবে বিএনপি নেতারা বলছেন এটি বেনামি পোস্টার। বিষয়টি সম্পর্কে তাদের জানা নেই। গত রাত এগারোটার পর হঠাৎ নগরীতে দেখা মেলে ডাক্তার জোবাইদা রহমানের ছবি সংবলিত পোস্টার। এতে লেখা রয়েছে, bangladesh এর অহংকার, সিলেটবাসীর গর্ব ডাক্তার জোবাইদা রহমানকে bangladesh এর সর্বোচ্চ মর্যাদা ও সম্মানের সংসদীয় আসন সিলেট একের সাংসদ হিসেবে আমরা অবহেলিত বঞ্চিত সিলেটবাসী আমাদের অভিভাবক হিসেবে দেখতে চাই। ডাক্তার জোবাইদার পোস্টার নগরী জুড়ে সাঁটানোর পর অনেকেই ফেসবুকে তাকে সিলেটের অভিভাবক হিসেবে আখ্যায়িত করে অভিনন্দন জানিয়েছেন। কেউ কেউ বলছেন ডাক্তার জোবাইদা সিলেট এক আসনে নির্বাচন করলে ঐক্যবদ্ধ হবে সিলেটের বিএনপি। ধারণা করা হচ্ছে নির্বাচনে দাঁড়ালে অটোমেটিক পাশ করে যাবেন জোবাইদা। একদিকে তিনি জিয়া পরিবারের বউ, অন্যদিকে রাজনৈতিক পরিবারের মেয়ে হিসেবে তার যথেষ্ট সুনাম রয়েছে। কেবল তাই নয়, ব্যক্তিগতভাবেও তিনি দারুণ একজন মানুষ। তাই নির্বাচনে দাঁড়ালে এমপি তো বটেই, মন্ত্রীও বনে যেতে পারেন। Number three, Shafiqur Rahman. অতীতে এমপিও হননি, অথচ সামনে নির্বাচনে মন্ত্রী বনে যেতে পারেন। তাদের মধ্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে রাখতে হবে, কারণ আগামী নির্বাচনে সরকারে যেই হোক ডক্টর শফিকুর রহমানের এমপি হওয়া অনেকটা নিশ্চিত। এমনকি তিনি ধর্মমন্ত্রীও বনে যেতে পারেন। উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান। মোহাম্মদ আবরু মিয়া ও খতিবুন নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় তিনি। তারা তিন ভাই ও এক বোন। উনিশশো তিয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতেখড়ি হয় শফিকুর রহমানের। ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে। উনিশশো চুয়াত্তর সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান। সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন এই সংগঠনে। পরে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার। উনিশশো তিরাশি সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি জামায়াতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি।
দুই হাজার উনিশ সালের বারো নভেম্বর দলের রুকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি। একই বছর পাঁচ ডিসেম্বর পরবর্তী দুই বছর মেয়াদে আমিরে জামায়াত হিসেবে ডাক্তার শফিকুর রহমান শপথ নেন। দুই হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি। হাসিনা পলায়নের আগে তাকে বছরের বেশিরভাগ সময় কারাগারে কাটাতে হতো, তবে পলায়নের পর গোটা দেশ চষে বেড়াচ্ছেন। Number four, Nahid Islam. ছাত্রনেতা নাহিদ ইসলাম হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, তবে তিনিও বাকিদের মতো নির্বাচনের মাধ্যমে কখনও এমপি হননি। তবে অতীতে না হলেও ভবিষ্যতে এনসিপি থেকে তার এমপি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এমপি হতে পারলে একটা দলীয় প্রধান হিসেবে বনে যেতে পারেন মন্ত্রীও। এর আগে থেকেই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন ইস্যুতে তাকে আন্দোলনে দেখা গেছে। তার শিক্ষক ও সহপাঠীরা জানিয়েছেন, তিনি বিভিন্ন পাঠচক্রের সাথেও যুক্ত ছিলেন। সবার আলোচনায় যে বিষয়টি উঠে এসেছে তা হল, নাহিদ ইসলামের রাজনৈতিক সক্রিয়তা দৃশ্যমান হয়েছে মূলত দুই হাজার আঠারো সালের কোটাবিরোধী আন্দোলনে অংশগ্রহণের পর থেকে, যদিও তখন তিনি নেতৃত্বে ছিলেন না। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী সে সময় পুলিশ আন্দোলনে অংশগ্রহণকারী দুজনকে তুলে নিলে ইসলাম তার প্রতিবাদ করেন। সে সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয়েছিল তাকে। এরপর দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি। সে সময় bangladesh ছাত্র অধিকার পরিষদ তথা নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে তিনি সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন, যদিও সেই নির্বাচনে তিনি জয়ী হননি। পরবর্তীতে মতবিরোধের কারণে ছাত্র অধিকার পরিষদ থেকে বেরিয়ে আসেন এবং দুই হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর আত্মপ্রকাশ করা নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা হিসাবে যোগ দেন। এর ঠিক পরের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নম্বর সমন্বয়ক হিসেবে তিনি আবার আলোচনায় আসেন। তারপর হাসিনাকে হটিয়ে উপদেষ্টা হন, পদত্যাগ করে এনসিপির দায়িত্বও নিয়েছেন। বন্ধুরা, আমরা তো চারজনকে নিয়ে আলোচনা করলাম, এবার আপনারা আরও একজনের নাম মন্তব্যের ঘরে জানিয়ে দিন যে অতীতে এমপি না হলেও সামনে মন্ত্রী বনে যেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।